হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস নাইনের যে বহুপদী সংখ্যামালা চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে আজকে আমরা Kose Dekhi 7.3 নিয়ে আলোচনা করব। অর্থাৎ Kose Dekhi 7.3-র একের দাগ এবং দুইয়ের দাগ আমরা কমপ্লিট করে নেব, ঠিক আছে? তো আগের দিন আমরা 7.2 যে অঙ্কগুলো ছিল সেইগুলো আমরা সবগুলোই কমপ্লিট করে নিয়েছি। তো তোমরা যারা দেখোনি তারা দেখে নেবে। তো চলো আজকে আমাদের যে বিষয় সেটা হচ্ছে যে Kose Dekhi 7.3। তো প্রথম যে অঙ্কটা দিয়েছে সেইটা দেখো কি বলেছে, যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে x cube minus 3x square plus 2x plus 5কে এক নম্বর হচ্ছে x minus 2 দিয়ে, দুই নম্বর হচ্ছে x plus 2 দিয়ে, তিন নম্বর হচ্ছে 2x minus 1, চার নম্বর হচ্ছে 2x plus 1 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ পাবো সেটা হিসেব করতে বলেছে। অর্থাৎ ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে তোমাকে ভাগশেষ কত আসবে সেটা বার করতে হবে। তো প্রথমে আমরা নর্মাল ভাগ করে দেখব, ঠিক আছে? তো নর্মাল ভাগ করে দেখলে পরে কি পাবো সেটা যদি আমরা দেখি তাহলে দেখো যে আমাকে কি দিয়েছে অঙ্কতে, x cube minus 3x square plus 2x plus 5 এটা দিয়েছে, তাই তো? তো এক নম্বর যদি আমরা নিই তাহলে এক নম্বরে কি দিয়েছে, x minus 2 দিয়ে ভাগ করতে বলেছে, তাই তো? তাহলে এটাকে দিয়ে আমরা কি করব, সিম্পল ভাগ করব। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি x cube minus 3x square plus 2x plus 5, এইটাকে আমরা ভাগ করছি, ঠিক আছে? তোমরা সবাই জানো যে কোনটাকে কি বলে, তাই তো? অর্থাৎ আমরা এই যে এটাকে আমরা কি বলি, এটাকে আমরা ভাজক বলি, তাই তো? তাহলে এটা হচ্ছে কি ভাজক, আর এইটা কি, এইটা হচ্ছে কি ভাজ্য, ঠিক? আর এটা এখানে আমরা যেটা পাবো, অর্থাৎ আমরা যদি এটাকে কমপ্লিট করি তাহলে কি পাবো দেখো, প্রথমে আগে আমরা দেখতে পাচ্ছি যে এক্স কিউব রয়েছে, তাহলে আমরা কোনটা দিয়ে গুণ করলে পরে এক্স কিউব পাবো, ঠিক আছে? তার মানে কি আমি যদি এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে আমাদের কি আসবে, এক্স কিউব চলে আসবে। তাহলে এক্স কিউব হয়ে যাচ্ছে, এটার সাথে এটা গুণ করো, তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে এক্স কিউব মাইনাস, এখানে যেহেতু মাইনাস রয়েছে মাইনাস 2x square, ঠিক আছে, 2x square হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো সবগুলোকে আমরা কি জানি বিয়োগ করব, ঠিক আছে? তাহলে এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাচ্ছে, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাচ্ছে, ঠিক? তাহলে এখানে এটা এটা কেটে গেল, এটা -3 থেকে -2 বাদ দিলে কত আসবে, -1, তাই তো? তার মানে কি এক্স স্কোয়ার পাবো প্লাস 2x plus 5 এটা আসছে। এবার দেখো এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এইটার সাথে কত গুণ করলে আমি এক্স স্কোয়ার পাবো, নিশ্চয়ই এক্স গুণ করলে এক্স স্কোয়ার পাবো, ঠিক আছে? এবার মাইনাস দিয়ে গুণ করব না প্লাস দিয়ে গুণ করব, দেখো এখানে মাইনাস রয়েছে, তার মানে কি আমাকে মাইনাস দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, আর মাইনাসে মাইনাসে প্লাস প্লাস 2x, ঠিক আছে, হয়ে যাচ্ছে। মাইনাস এক্স দিয়ে যদি আমি এটাকে গুণ করি তাহলে মাইনাস এক্স অর্থাৎ x minus two into minus x, তার মানে কি এক্স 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 স্কোয়ার, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আর এটা হচ্ছে কি টু ইন্টু এক্স, তার মানে কি টু এক্স, আর মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে, এটা পাচ্ছ। তাহলে এখানে দেখো এবার মাইনাস, এটা হয়ে যাচ্ছে প্লাস, এটা হয়ে যাচ্ছে মাইনাস, তাহলে কেটে যাচ্ছে দুটোই, পড়ে থাকছে কি 5 প্লাস 5, তাহলে এটা আমাদের কি ভাগশেষ, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যে অ্যান্সারটা বেরোলো সেটা কি বেরোলো, 5 বেরোলো, ঠিক আছে। আর এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা ভাগফল বলবো, তাই তো? অর্থাৎ এইটা যেটা পাচ্ছ সেটা কি ভাগফল, ভাগ করে যেটা পাচ্ছ। তাহলে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। এবার দেখো এইটা তো আমরা জানি, সবাই জানি যে এইভাবে আমাদের বেরোয়। এবার যদি আমরা ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে দেখি তাহলে আমরা কি ধরে নেব, এই যে এটা, এটাকে আমরা এফ অফ এক্স ধরে নেব, ঠিক আছে। আমরা সবাই কি জানি যে ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল প্লাস ভাগশেষ, ঠিক আছে। তাহলে ভাজ্য সমান যদি আমরা লিখি এইটা, এইটা যদি আমরা সমান করতে চাই তাহলে কি পাবো, এইটা গণিত এটা প্লাস এইটা, ঠিক আছে। তার মানে কি ভাজক গণিত ভাগফল প্লাস ভাগশেষ, তাই তো, এটাই তো নিয়ম। তাহলে এটা পাচ্ছ। তো এখানে আমরা কি করব, এই যে এটা যেটা দিয়েছে সেটাকে আমরা ধরি এফ অফ এক্স, অর্থাৎ x cube minus 3 x square plus 2 x plus 5, এই যে যেটা দিয়েছে এটাকে আমরা কি ধরে নেব, এক্স এফ অফ এক্স ধরে নেব। তাহলে এফ অফ এক্স ধরি, এফ অফ এক্স সমান তোমাকে কিভাবে করতে হবে, এখান থেকে শুরু করতে হবে, ঠিক আছে। এটা জাস্ট দেখিয়ে দিলাম। এবার এই নিয়মে করে আমাদের 5 আসছে কিনা সেটাও দেখবো, ঠিক আছে। তাহলে এফ অফ এক্স সমান কি ধরে নেব, x cube minus 3 x square plus 2 x plus 5, ঠিক আছে, এটা ধরে নেব। তারপরের কাজ হচ্ছে এই যে যেটা দিয়ে তোমাকে অর্থাৎ ভাজক যেটা দিয়েছে এক্স মাইনাস 2, এইটাকে আমরা কি করব, এইটা সমান 0 ধরে নেব, ঠিক আছে। অর্থাৎ এটাকে আমাকে 0 ধরতে হবে, 0 ধরে এক্স এর মানটা বার করতে হবে। তাহলে এক্স এর মানটা যদি আমরা বার করি তাহলে কি হবে, এক্স এর মানটা যদি বার করি তাহলে এক্স এর মানটা হয়ে যাচ্ছে এখানে 2, তাই তো। অতএব বহুপদী অর্থাৎ এক্স মাইনাস 2 রৈখিক, এটা এভাবে লিখবে রৈখিক বহুপদী সংখ্যামালা সংখ্যামালা 0 কততে 2-এ, ঠিক আছে, এটা লিখবো প্রথমে। এবার এফ অফ এক্সের জায়গায় যেটা তুমি পেয়েছিলে এফ অফ এক্সের জায়গায়, ঠিক আছে, এখানে আমরা এক্সের মান 2 বসিয়ে দেখব ভাগশেষ কত আসছে। অর্থাৎ এফ অফ এক্স সমান কত বলেছিল, x cube minus 3 x square plus 2 x plus 5, ঠিক আছে। এবার এফ অফ 2 বসাও, এফ অফ 2 বসার পরে কী পাবে, 2-এর কিউব মাইনাস 3 2-এর স্কোয়ার প্লাস 2, এখানে 2 এক্স রয়েছে তার মানে কি 2 হয়ে যাচ্ছে, প্লাস 5, ঠিক আছে। এবার দেখো 2-এর কিউব করলে কত পাবে, 2-এর কিউব হচ্ছে 8 মাইনাস 3, 2-এর স্কোয়ার করলে কত পাবে 4, 4 ইন্টু 3 12 প্লাস 2 ইন্টু 2 4 প্লাস 5। এবার দেখো 8 আর 4 12 মাইনাস 12, ঠিক আছে, তাহলে এইটা পুরোটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, তাহলে আমার পড়ে থাকছে কি প্লাস 5, 8 আর 4 12 মাইনাস 12 0 হয়ে যাচ্ছে, প্লাস 5 পড়ে আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ভাগশেষ কত এলো, প্লাস 5, আগেরটাতে কত এসেছিলো, প্লাস 5 এসেছিলো, ঠিক আছে, দেখে নাও প্লাস 5, তাহলে দুটোই মিলে যাচ্ছে। অর্থাৎ আমরা অঙ্কটা শুরু করব কোথা থেকে, এখান থেকে, তারপরে আমাদের শেষ হবে কোথায়, এখানটাতে, ঠিক আছে। যেভাবে লিখে করছি সেইভাবে তোমরা লিখে করবে, ঠিক আছে। তাহলে 1 নম্বরটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে ভাগশেষ কত হলো, 5, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। চলো দুইয়ের দাগেরটা দেখি। দুইয়ের দাগেরটা তাহলে কি দিয়েছে, দুইয়ের দাগেরটাতে বলেছে যে এক্স প্লাস 2 দিয়ে ভাগ করতে হবে, এক্স প্লাস 2, ঠিক আছে, এটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে সেম একই ধরি এফ অফ এক্স সমান, এফ অফ এক্স সমান x cube minus 3 x square plus 2 x plus 5, ঠিক আছে। এবার দেখো এইটাকে যদি আমরা 0 ধরি তাহলে এক্স এর মান কত হবে, মাইনাস 2, অতএব এক্স প্লাস 2 যেটা বলেছে, ঠিক আছে, এক্স প্লাস 2 বহুপদী সংখ্যামালা 0 মাইনাস 2-তে, মাইনাস 2, ঠিক আছে। তাহলে এফ অফ এক্স সমান কত হচ্ছে, x cube minus 3 x square plus 2 x plus 5, ঠিক আছে। এবার এফ অফ মাইনাস 2 বসাবো, মাইনাস 2, মাইনাস 2 বেশি মানে বেরিয়েছে তো আমাদের, এক্স এর মান কত বেরিয়েছে, মাইনাস 2, তাহলে মাইনাস 2 বসালাম। এবার দেখো মাইনাস 2 তার whole cube minus 3 minus 2 এর square plus 2 into minus 2 plus 5, এক্সের জায়গায় মানগুলো বসালাম, 2 বসালাম, এবার দেখো -2 যদি আমি কিউব করি তাহলে কত আসবে, -8 আসবে, ঠিক আছে। -2 -2 -2, তাহলে 2 2 4, 4 2 8, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে আর এটা মাইনাস থেকে যাচ্ছে, তাই তো? তাহলে প্লাস মাইনাসে মাইনাস পাচ্ছ। এটা এটা গুণ করলে কত আসবে, প্লাস আসবে, প্লাসের সাথে মাইনাস গুণ করলে কত আসবে, মাইনাসই আসবে, আর তার সাথে 8 মাইনাস 2-এর স্কোয়ার করলে পরে কত আসবে, 4, তাহলে 3 আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, 3 into 4 plus 2 into -2, তার মানে কত হচ্ছে -4 প্লাস 5, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে আমাদের কত আসছে, -8 -12 -4। তাহলে এইটা যদি করি এখানে আমাদের -8, এখানে কি আমাদের কোথাও, তাহলে এটা ঠিকই আছে, ঠিক আছে। তাহলে +5, তাহলে এখানে দেখো যোগ করো 8 আর 4 12, 12 12 24, -24 +5, তাহলে এখানে যদি আমি বাদ দিই তাহলে এটা হয়ে যাচ্ছে 9 5 14, তাহলে এটা হচ্ছে -19, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। অতএব ভাগশেষ কত হচ্ছে, ভাগশেষ -19, ঠিক আছে। ভাগশেষ আমাদের -19 বেরোলো, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমাদের। তিনের দাগেরটা দেখি, তাহলে তিনের দাগেরটা দেখো এফ অফ এক্স ধরি, এফ অফ এক্স সমান কত হচ্ছে এটা ধরে নেব। এবার এইটা দিয়ে ভাগ করতে বলেছে, তার মানে কি এটাকে আমরা 0 ধরে নেব। তাহলে 2x - 1 সমান যদি 0 হয় তাহলে 2x সমান কত হবে, 1 হবে। তাহলে এক্স এর মান কত হচ্ছে, 1/2 হয়ে যাচ্ছে। এবার দেখো তাহলে আমরা কি লিখবো এখানে, এখানে লিখবো এইটা সেম একই আগেরটার মতোই, তাহলে x 2x - 1 বহুপদী সংখ্যামালা 0 1/2, ঠিক আছে। এবার এখানে এফ অফ এক্স সমান কত, x cube minus 3x square plus 2x plus 5। তাহলে এফ অফ হাফ যদি করি তাহলে কত হচ্ছে, 1/2 তার cube minus 3 into 1/2 তার square plus 2 into 1/2 plus 5, ঠিক আছে। এবার কিউব করে একের কিউবতে 1 হবে, তাহলে 1 হয়ে যাচ্ছে, দুইয়ের কিউব কত হবে 8, মাইনাস দুইয়ের স্কোয়ার কত হবে 3, উপরে থাকছে, একের স্কোয়ার কত হবে 1 হবে, একের সাথে 3 গুণ করলে এবার 3 বাই দুইয়ের স্কোয়ার 4, প্লাস 2-এর সাথে হাফ গুণ করলে কত আসবে? 1 প্লাস 5, ঠিক আছে। এবার এটাকে লসাগু করো, লসাগু করো তাহলে কত আসবে? 8 আর 4, 4 দিয়ে করো 2 1, তাহলে 4 2 8, 8 এখানে 1 থাকছে, মাইনাস এটা কত হয়ে যাচ্ছে? 2, 4 2 8, 2 6, আর এটা হচ্ছে কত? 8 করতে 8 আর 5 8 40, ঠিক আছে। তাহলে এইটা যদি আমরা দেখি তাহলে 48 49, ঠিক আছে। তাহলে এটাকে তুমি বিয়োগ করো, প্রথমে যোগ করে নাও 40 আর 8 48, 49 থেকে 6 বাদ দাও, তাহলে এটা কত হচ্ছে? 43/8। তাহলে এইটা হচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে ভাগশেষ কত পেলাম? 43/8। চারের দাগেরটা দেখি, চার দাগেরটা কি বলেছে? চার দাগেরটা কত দিয়ে ভাগ করতে বলেছে? 2x + 1, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব? 2x + 1 সমান কত ধরে নেবো? 0 ধরে নেবো। তাহলে x এর মান কত হবে? -1/2 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে অতএব 2x + 1 বহুপদী সংখ্যামালা 0 -1/2, ঠিক আছে। অতএব f of x সমান কত বলেছিল? X cube minus 3x square plus 2x plus 5, ঠিক আছে। তাহলে f of -1/2-তে কত আসবে? বসাও, -1/2 তার cube minus 3 into -1/2 তার square plus 2 into -1/2 plus 5, ঠিক আছে। তাহলে এইটাকে কত হয়ে যাবে? সেম একই, মাইনাসটা যদি নিচে আসে তাহলে কত হয়ে যাচ্ছে? -1/8 হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর মাইনাস, এটা মাইনাস যদি আমরা লিখি তাহলে কত হচ্ছে? 2-এর স্কোয়ার 4, তাই তো? তাহলে 3/4 প্লাস 2, এটা গুণ করো, তাহলে 2-এর সাথে 1 গুণ করলে পরে 2, আর নিচে 2 মানে কত হচ্ছে? -1 প্লাস 5, ঠিক আছে। এটারও লসাগু কত হবে? 8 হবে, ঠিক। তাহলে এটা হচ্ছে কি -1, আর এটা হয়ে যাচ্ছে কত? -6 মাইনাস 1 প্লাস 40, ঠিক আছে। এটা 1 হবে না, 8 হবে, ঠিক আছে। তাহলে এবার দেখো কত হচ্ছে, 6 আর 1 7, 8 আর 6 14, 15 হয়ে যাচ্ছে, ঠিক আছে। 15 40, 40 থেকে 15 বাদ দাও, তাহলে 40 থেকে যদি 15 বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে 25/8। এটাকে যদি ভাঙি তাহলে কত পাবো?
3.1 8, 3 8 24 25, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, বুঝতে পেরেছো? তাহলে এটাই হচ্ছে কি আমাদের ভাগশেষ। তাহলে 2x plus 1 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে ভাগশেষ কত পাবো? 25/8 পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে 3.1/8 হয়ে যাচ্ছে। চলো দুইয়ের দাগের অঙ্কটা দেখি। তাহলে দুইয়ের দাগের অঙ্কটাতে যদি আমরা দেখি, প্রথমে আগে অঙ্কটা পড়ি। ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে x minus 1 দ্বারা নিচের বহুপদী সংখ্যামালাকে ভাগ করলে কি কি ভাগশেষ পাবো হিসেব করে লিখি, ঠিক আছে, একই নিয়ম। তাহলে কি করব, x minus 1 দিয়ে এই যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ 1 নম্বর 2 নম্বর 3 4 এইগুলোকে সবগুলোকে ভাগ করতে হবে x minus 1 দিয়ে, ঠিক আছে। তো x minus 1 দিয়ে যদি ভাগ করি তাহলে যেখানে x এর মান যেটা বেরোবে সেটা সব ক্ষেত্রে একই হবে, ঠিক আছে। তাহলে সেম একই। তাহলে প্রথমটা যদি আমরা দেখি তাহলে x minus 1 এইটাকে আমরা কি ধরে নেবো, ধরি 0, ঠিক আছে। তাহলে x সমান কত হবে 1, অতএব x minus 1 বহুপদী সংখ্যামালা 0 কততে 1-এ, ঠিক আছে, বহুপদী সংখ্যামালা 0 1। তাহলে একের দাগের অঙ্কটাতে আমাকে কি বলেছে, বলেছে যে এক্স কিউব অর্থাৎ এটাকে আমরা এফ অফ এক্স দিয়ে লিখে নিই, ধরি এফ অফ এক্স সমান x cube minus 6x square plus 13x plus 60, ঠিক আছে, এটা বলেছে। তাহলে এফ অফ 1 বসাও, কত হচ্ছে একের কিউব মাইনাস 6 ইন্টু একের স্কোয়ার প্লাস 13 ইন্টু 1 প্লাস 60, ঠিক আছে। তাহলে একের কিউব 1, একের স্কোয়ার 1, তাহলে মানে কি মাইনাস 6 প্লাস 13 ইন্টু 1 13 প্লাস 60, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কত, 13 73 74 হচ্ছে, 74 মাইনাস 6, এটা করলে কত আসবে 8 আর 6 14, 68, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কি আমাদের অ্যান্সার। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, কত বেরোলো 68, অর্থাৎ ভাগশেষ 68 বেরোচ্ছে। চলো দুইয়ের দাগেরটা দেখি, একের দাগেরটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে কিভাবে করতে হচ্ছে বুঝতে পারছো? তাহলে সেম একই রকমভাবে x minus 1 এর বহুপদী সংখ্যামালা, যেহেতু আমরা 1 পেয়েছি প্রথমটাতে, বহুপদী সংখ্যামালা 0 কত 1, তাই তো? তার মানে কি এফ অফ এক্স সমান কত বলেছে এবার দেখে নাও, এক্স কিউব X cube minus 3 x square plus 4 x plus 50, এটা বলেছে। তাহলে এফ অফ এক যদি বসাই তাহলে কত হচ্ছে? একের কিউব মাইনাস 3 ইন্টু একের স্কোয়ার প্লাস 4 ইন্টু এক প্লাস 50, ঠিক আছে। তাহলে একের কিউব করলে কত পাবে? একের কিউব হচ্ছে এক, তাহলে 1 মাইনাস 3 প্লাস 4 প্লাস 50, ঠিক আছে। তাহলে 50 আর 4-এ কত হচ্ছে? 54 আর একে 55, 55 থেকে 3 বাদ দাও তাহলে কত হয়ে যাচ্ছে? 52। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে ভাগশেষ কত পেলে? 52 পেলে, ঠিক আছে। অতএব ভাগশেষ 52, ঠিক আছে। চলো তিনের দাগেটা দেখি। তিনের দাগেরটাও সেম একই, এক্স মাইনাস ওয়ান বহুপদী সংখ্যামালা 0 কত? 1, তাই তো? তার মানে কি এফ অফ এক্স সমান, এফ অফ এক্স সমান কত বলেছে? 4 x cube plus 4 x square minus x minus 1। তাহলে এফ অফ এক যদি বসাই তাহলে কত হচ্ছে? 4 ইন্টু একের কিউব প্লাস 4 ইন্টু একের স্কোয়ার মাইনাস 1 মাইনাস 1, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে? 4, একের কিউব মানে 1, তার মানে কি 4 ইন্টু 1 সমান কত পাবো? 4 পাবো। একের স্কোয়ার মানে 1, 4 ইন্টু 1 সমান কত হবে? 4 মাইনাস 1 মাইনাস 1, তাহলে 4 আর 4 8 হয়ে যাচ্ছে, 8 মাইনাস 2 কত হচ্ছে? 6। তাহলে এটাই হচ্ছে কি আমাদের ভাগশেষ। তাহলে ভাগশেষ কত বেরোলো? 6, ঠিক আছে। তাহলে ভাগশেষ আমাদের 6 বেরোলো। চলো চারের দাগেরটা দেখে নিই। তাহলে চারের দাগের অঙ্কটাতে কি বলেছে? সেম একই এক্স মাইনাস ওয়ান বহুপদী সংখ্যামালা কত হবে? বহুপদী সংখ্যামালা 0 কত? 1, ঠিক আছে। তাহলে এফ অফ এক্স এর মান কত বলেছে? 11 এক্স কিউব মাইনাস 12 x square minus x plus 7, ঠিক আছে। এবার এফ অফ ওয়ান কত হবে দেখো, তাহলে 11 ইন্টু একের কিউব মাইনাস 12 ইন্টু একের স্কোয়ার মাইনাস 1 প্লাস 7। তাহলে এটা একের কিউব মানে 1, তাহলে 11 ইন্টু 1 সমান কত হচ্ছে? 11 মাইনাস 12, একের স্কোয়ার কত হবে? 1, তাহলে 1 দিয়ে 12কে গুণ করলে 12ই পাবে, মাইনাস 1 প্লাস 7, ঠিক আছে। এবার সিম্পল ক্যালকুলেশন করো, তাহলে এটা কত হচ্ছে? 11 আর সাথে 18, তাই তো? 18 আর এদিকে হচ্ছে 13, 13 বাদ দাও, তাহলে 18 থেকে 13 বাদ দিলে কত হচ্ছে? 5। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কত বেরোলো? 5। অতএব ভাগশেষ কত?
ভাগশেষ 5। তাহলে আশা করি বুঝতে পেরেছ কীভাবে করলাম। প্রথমে আগে ধরে নেবে যেটা দিয়ে ভাগ করতে বলেছে সেটাকে তুমি আগে ধরে নেবে 0 করে তুমি সেখান থেকে বার করবে যে বহুপদীর সংখ্যামালাটা শূন্য কীভাবে আসছে, অর্থাৎ ভাজক যেটা সেটাকে তুমি 0 ধরে তুমি এক্সের মানটা বার করবে, বার করার পরে দেখবে যে সেটা মানে কি বহুপদী সংখ্যামালা শূন্য আসছে কি না, ঠিক আছে। যততে আসছে সেইটাকে আমরা কি করব, এফ অফ এক্সের জায়গায় বসাবো, ঠিক আছে। এইটাতে যে অঙ্কটা দিয়েছে সেটাকে আমরা এফ অফ এক্স ধরে নেবো, তারপরে মানটা বসাবো, এক এখানে যেহেতু বেরিয়েছে সেই জন্য 1 বসালাম, অন্য কিছু বেরোলে সেখানে অন্য কিছু বসাতা, দিয়ে সিম্পল ক্যালকুলেশন করে যে অ্যান্সারটা আসবে সেটাই হবে কি ভাগশেষ, ঠিক আছে। তুমি এমনি নর্মাল ভাগ করে তুমি দেখতে পারো যে সেটা কত আসবে, এটাই আসবে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবা। Thank you.